স্বামীর পরকীয়ার প্রতিবাদের মাসুল গুনতে হলো বধূর জীবন দিয়ে। গলা কেটে গৃহবধূকে খুনের ঘটনার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। আঙ্গুরা বিবি নামের ওই গৃহবধূর শ্বাসনালী কাটা মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার পুখুরিয়া থানার পরানপুর এলাকায়। স্ত্রী ও দুই সন্তানকে সঙ্গে নিয়ে স্বামী আশরাফুল হক এসেছিলেন শ্বশুরবাড়ি। সেখানে স্ত্রীকে শ্বাসনালী কেটে খুনের অভিযোগ তুলেছেন নিহত গৃহবধূর পরিবারের সদস্যরা। ঘটনায় গলাকাটা গৃহবধূর মৃতদেহ উদ্ধার করে অভিযুক্ত স্বামীকে আটক করে তদন্তে নেমেছে পুখুরিয়া থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পুখুরিয়া থানার পরানপুর এলাকার বাসিন্দা মোজাম্মেল হক তার মেয়ে আঙ্গুরাকে প্রায় পাঁচ বছর আগে বিয়ে দিয়েছিলেন পুখুরিয়া থানার চাপাই কদমতলী এলাকার আশরাফুল হকের সঙ্গে। তাদের দুটি কন্যা সন্তানও আছে। খুন হওয়া আঙ্গুরা বিবি বাবার বাড়ির লোকেদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই আঙ্গুরার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়ার জড়িয়ে পড়েছিল। এ নিয়ে প্রতিবাদ করলে স্ত্রী আঙ্গুরা বিবির ওপর চলত মারধর, এমনকি নির্মম অত্যাচারও। পরে একবার গ্রাম্য সালিশিও হয়। সেখানে সিদ্ধান্ত হয় সংসারের এই অশান্তি এড়াতে আঙ্গুরা বিবির স্বামী আশরাফুল হক পরকীয়ায় জড়ানো মহিলার সঙ্গে কথা বলতে পারবেন না, আর ওই মহিলাও আশরাফুল হকের সঙ্গে কথা বলতে পারবেন না। অভিযোগ, তারপরেও স্ত্রী আঙ্গুরা বিবিকে মারধর করে স্বামী আশরাফুল হক। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে স্বামী আশরাফুল বুধবার পরানপুর এলাকায় শ্বশুর বাড়িতে আসেন। রাত এক রাতে এক সন্তানকে শ্বশুর ও শাশুড়ির সঙ্গে ঘুমোতে দেন। ছ মাসের কন্যা সন্তান ও স্ত্রীকে নিয়ে একটি আলাদা ঘরে ঘুমোতে যান স্বামী আশরাফুল। তারপরেই বাথরুমের সামনে গলাকাটা অবস্থায় স্ত্রী আঙ্গুরা বিবিকে দেখতে পান পরিবারের সদস্যরা। নিহত আঙ্গুরাকে দেখে কান্নায় ভেঙে পড়েন বাবার বাড়ির লোকজন। এরপরেই এমন খবর দাবানলের মতন ছড়িয়ে পড়ে। পরে প্রতিবেশীরা ছুটে এসে আশরাফুলকে ধরে ফেলেন। পরে খবর পেয়ে পরানপুর থানার পুলিশ এসে আশরাফুলকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। সেই সঙ্গে ময়নাতদন্তের জন্য আঙ্গুরা বিবির নলিকাটা দেহটি পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে। এ প্রসঙ্গে খুন হওয়া গৃহবধূর আঙ্গুরা বিবির বাবা মোজাম্মেল হক কি বলেছেন শুনুন।
একটু বলুন।
ঘটনা কালকে পাঁচটার সময় গেল আমার বাড়ি, জামাই মেয়ে দুটাই।
কে?
আমি এই মালিকের মিলে কাজ করি, খবর পেলাম গেল। আমি ওখান থেকে টাকা দিয়ে পাঠালাম, বাড়ি এসে যে মাংস টাংস নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আসবি খাবে। মাংস রান্না করেছে, খেয়েছে, ঠান্ডা খেয়েছে, লেচু ছেলে লেচু লেসে লেচুও খেয়েছে। খেয়ে দেবো বোর্ড গালাকে দেখছে জামাই, এমনি করে করে সব সুইচ দেখছে আর ফ্যান চালিয়ে দেখছে যে কোনটাতে কমা বাড়া হয়েছে। তা আমি কইল বাবা এই ঘরের কমা বাড়াটা খারাপ হয়ে গেছে। তার ছেলে কাকু ডেকে ঠিকও করে না, আমি টাইমও পাই না, তো ঠিক করবো। ও এ ঘরে দেখে ওই ঘরে যে দেখছে ওই বোর্ড দেখে শুনে তখন কইছে কি যে আমি আজকে ওই ঘরে শুধবো, আমরা দুজনাই। তা আমি কইছি যে জামাই বেটি আজকাল তো যুগ খারাপ, তো জামাই বেটি ওই ঘরে শুতুক। আমি ছেলেকে বললাম যে তুই আর ঘরে চলাই।
দিয়ে আমরা স্বামী স্ত্রী আর ছেলেকে নিয়ে লাতিকে নিয়ে ওই অন্য ঘরে শুতলাম। ওরা ঘরে যে শুতে আলো, যে ঘুমিয়ে আলো। এবারে আমরাও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যায় রাত তিনটার সময় দেখছি লাতনিটা কাঁদছে। তা আমি বুদন বুদন কর, ডাক নাম হচ্ছে বুদন। তা আমি কইছি ওকে চুপা না গে, কানাছিস কেন, ওকে চুপা, ও থাকবে তুই তো চালা করবে। আমি ঘর খুলে আলা জ্বালাম, জেলে ঘর খোলা আছে, বাইরে ঝাঁপ খোলা আছে, আর ও পাঠারাম সীতা আছে। লাতনি কাঁদছে, আমি যে কোলে নিলাম আর ওকে বললাম যে মেয়ে গেল, ওর মা কই? তো কই যে বাথরুম গেল। তো মেয়ে বাথরুম গেল, তার আমি কি করতে যাবো? আমি কি ও আসছে। এর ভিতরে আজান পড়ে গেছে, আমার মা এসে উজু করতে নামাজ পড়বে সেই। আমার মা এসে দেখছে তো বুদনকে কেটে ফেলে দিয়েছে, যে আমাকে কইছে। তখন যাচ্ছি তো দেখছি ওখানে শেষ করে দিয়েছে একদম গলা কেটে, আর ওখানে জ্বালানি আছে, জ্বালানি পর গলার ভিতরে ভরে দিয়েছে।
কে কেটেছে কি মনে করছেন?
আর ওর পিছনে ওর পায়ে রক্ত ভরে আছে।
কে কেটেছে কি মনে করছেন?
ওই যে আমার জামাই কেটেছে, আমার জামাই পায়ে রক্ত ভরে আছে, বিছানে যে ঘুমিয়েছে, তো তো রক্তটা পেলো কোথায়?
জামাইয়ের নাম? জামাইয়ের কি নাম?
আমার জামাইয়ের নাম হচ্ছে ইসরাফুল হক।
পুলিশ কি ধরেছে?
কি কারণে কাটলো?
পুলিশ ধরে নিয়ে এসছে। পুলিশ তো ওই বিছান দেখেই ধরে নিয়ে এসছে, না তো ধরতে পারতো না।
আপনার আপনার মেয়ে জামাইয়ের মধ্যে কোনো গন্ডগোল ছিল আগে?
আগে ও বাড়ির কাছে ভালোবাসা করছে ছেলে, ভালোবাসা করার পর ঝামেলা হয়েছে।
ছেলেটা
ওরা সবাই ডেকে বিচার টিচার করে কহেছে কি ছেলে যদি আগে চালা করে মেয়ের সঙ্গে তাহলে চল্লিশ হাজার টাকা জরিমানা, আর মেয়ে যদি আগে ছেলের সঙ্গে চালা করে তার চল্লিশ হাজার টাকা জরিমানা। আমি গেলাম, জানতে পারলাম, গেলাম, আমার ছেলের মা বললো কি যে এ সব মিটামিটি হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, শান্ত। তার ভিতরে একবার আমার মেয়েকে মেরেছিল ওই জামাই, মেরেছিল। তো আমি জানতে পারলাম, আমি জানতে পারলাম কোনো ইয়ে হয়েছে।
মানে ওনার আপনার জামাইয়ের সম্পর্ক ছিল এরকমই বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো সম্পর্ক।
আচ্ছা, আপনার আপনার কি নাম?
আমার নাম মুজাম্মিল হক।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়ে হলো পাঁচ বছর, দু ছেলে, এক ছেলে এক মেয়ে আছে।
বিয়ে কোথায় হয়েছিল?
এই কদম তুলি, চাপাই কদম তুলি, নিজের ভিতরে বিয়ে দিয়েছি দাদা। দিয়ে আজকে আমার এই বিপদ আমাকে দিয়ে চলে আলো।
আচ্ছা, আপনার নাম বলেন।
আমার নাম বললাম মুজাম্মিল হক।
তবে পুলিশি তদন্ত কোন পথে এগোয় সেটাই এখন দেখার। মালদার পুখুরিয়া থানার এলাকা ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.